স্পষ্ট ঘোষণা দিলাম, এই পিয়ারাপুর দিয়ে লক্ষ্মীপুরের সাথে বৃহত্তর রামগতির যোগাযোগ বন্ধ করে দেওয়া হবে।
পথ ফেলেছি, আমাদের দাদার ভাই কবরস্থান হারিয়েছি, আমরা এত অসহায়।
ক্রমাগত ওয়াবদা খালের ভাঙন থেকে ভিটেমাটি রক্ষার দাবিতে লক্ষ্মীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় মানববন্ধনের বক্তারা দ্রুত ভাঙন রোধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার 22 মে দুপুরে সদর উপজেলার পেয়ারাপুর এলাকায় লাহারকান্দি ইউনিয়ন জামায়াতের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে জামায়াতের নেতাকর্মী ছাড়াও খালপাড় ভাঙনে ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবার অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর জামায়াতের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা নাসির উদ্দিন, পৌর জামায়াতের আমির আবুল ফারা নিশান, জামায়াত নেতা জহিরুল ইসলাম এবং লাহারকান্দি ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা ইয়াকুব শরীফ প্রমুখ। বক্তারা বলেন, লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের চারটি গ্রাম ওয়াবদা খালের ভাঙনের মুখে। প্রতিনিয়তই মানুষ তার ভিটেমাটি হারাচ্ছে, বিলীন হচ্ছে গাছপালা ও ফসলি জমি। তাই দ্রুত এ খাল ভাঙন রোধে ব্যবস্থা নিতে হবে, অন্যথায় কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
আমাদের এই ওয়াবদা খালটা যেই বড় বিশাল জনস্রোত, এখানে পূর্ব অঞ্চলের সমস্ত পানি মেঘনা নদীতে যায় একমাত্র এই খাল দিয়ে, এবং এই খালটা পানির অপর নাম হলো জীবন। এই খালটা যেমনি ভাবে আমাদের উপকারী, তেমনি ভাবে এই এলাকায় আমাদের যে নদীর কতগুলো স্রোতের অববাহিকার ধারাবাহিকতা আছে, এই ধারাবাহিকতা যখন বিঘ্ন হয়, কোথাও বাঁধ হয়, কোথাও আপনার নদীর উজানে ভরাট করা হয়, কোথাও বর্জ্য ফেলা হয়, বিভিন্ন কারণে নদীর স্রোতের মধ্যে যদি ব্যাঘাত সৃষ্টি হয়, তখন নদী উল্টাপাল্টা ছুটে এবং ভাঙে। এই জন্য যারা নদী গবেষণা করে, খাল গবেষণা করে, পানির স্রোতকে যারা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যারা এগুলো নিয়ন্ত্রণ করে, তারা এসে সরাসরি সরেজমিনে এখানে এসে তারা ভিজিট করবে।
আপনারা লক্ষ্য করছেন আমাদের এই পিয়ারাপুরের রহমতখালী নদীর এই এলাকাটি বিধ্বস্ত অবস্থায় আছেন। প্রায় বলা যায় 1 কিলোমিটার আমাদের নদীর এই খালের পাশ অনেক ভেঙে পড়েছে, বাড়িঘর এবং ফসলি জমি অনেক নষ্ট হয়ে গেছে।
এই সেশনে এই বছরের মধ্যেই এই ভাঙ্গন কবলিত এলাকা রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। যদি এই ব্যবস্থা না নেওয়া হয়, আমরা এই এলাকার হাজার হাজার মানুষ গিয়ে পানি উন্নয়ন বোর্ড আমরা ঘেরাও করে রাখব। যদি তাও না হয়, জেলা প্রশাসকের কার্যালয় অবরুদ্ধ করা হবে। আর যদি তা না হয়, আমরা স্পষ্ট ঘোষণা দিলাম, এই পিয়ারাপুর দিয়ে লক্ষ্মীপুরের সাথে বৃহত্তর রামগতির যোগাযোগ বন্ধ করে দেওয়া হবে। যদি এই ধরনের কর্মসূচি আসে, এলাকার জনগণ, ছাত্র জনতা, যুবক, আপনারা কি সেই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন?